মানুষের ভালোবাসা বুঝি এমনও হয়। আজকে ঝাল ঝাল ভালোবাসা দিয়ে ভিডিওটি শুরু করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, বোম্বাই মরিচ। এই মরিচগুলো আমার পাশের এক চিটাগাংয়ের ভাবি আছে আমার, উনি আমাকে এনে দিয়েছে আর কি। তাই বলছিলাম যে ঝাল ঝাল ভালোবাসা। উনি ওনাদের বাচ্চাদের নিয়ে বাইরে গেছিলো কালকে গতদিন আর কি ভিডিও ঘুরতে, তখন নাকি এই মরিচগুলো দেখে তার খুব ভালো লাগছে, আমার জন্য নিয়ে এসেছে। সে কিন্তু আসলে ঝাল খায় না বা এই মরিচগুলো খায় না, ঝাল লাগে তার অনেক, এই জন্য কিন্তু সে আমার জন্য নিয়ে এসেছে। তাই বলছিলাম ভালোবাসাটা মনে হয় এমনই হয়। ভালোবাসা আসলে বড় কোনো জিনিস দিয়ে যে প্রকাশ পেতে হয় তা না, ছোটোখাটো জিনিসই মানুষের ভালোবাসা বোঝা যায়। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, অনেকে একটু ভাবতে পারেন এটা কি শেয়ার করার কোনো জিনিস, কিন্তু এই যে ছোটোখাটো জিনিসই আমি আবার অনেক খুশি, আমার অনেক বেশি ভালো লাগে সমস্ত এইসব ছোটোখাটো জিনিস, তাই একটু আমার খুশিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এটা পরের দিন সকালবেলা, ওটা আগের দিন সন্ধ্যাবেলার একটা ভিডিও ক্লিপ ছিল, আর এটা পরের দিন সকালবেলা এই যে বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি আজকে। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, বিছানা চাদর একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, তাই বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। হয়ে গেছে আমার বিছানাটা গুছানো। বিছানা চাদরটা তুলে রেখেছি, আজকে আর ধোবো না, ভেজাবো না, পরের দিন ভেজাবো, কারণ আজকে লেট হয়ে যাবে। বিছানা চাদর ভেজাতে গেলে অনেকটা সময় লাগবে ওটা আবার ধোয়ার জন্য। এজন্য আমি যেদিন চেঞ্জ করে ওদিন কখনোই ধুই না, রেখে দেই, পরের দিন ধুই, যাতে সুবিধা হয় আমার সেজন্য। আর এই যে বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, একটু আপনাদের মাঝে শেয়ার করছি। বিছানাটা গুছিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন সিমের বিচি। আমি যতদূর জানি চট্টগ্রামের মানুষের খুবই পছন্দের একটা খাবার সিমের বিচি, আমারও খেতে ভালো লাগে। এই যে হাজবেন্ড নিয়ে এসেছিলো, আমি সকালে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন খুঁটে নিয়েছি। অনেকটা সময় লেগে গেছে, অনেক ধৈর্য নিয়ে করতে হয় এগুলো, অনেকটা সময় লাগে আর অনেকটা কষ্টও হয়, নখ ব্যথা হয়ে যায় খুঁড়তে খুঁড়তে, এরকমের একটা অবস্থা। খুঁটে নিয়েছি তাও ধৈর্য নিয়ে। যে এখন রান্না করব মুরগির হাড় বা খেসা এগুলো দিয়ে রান্না করব। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি রান্না করার জন্য। সিমের বিচিতে যদি কিছুক্ষণ আগে বেছে নেওয়ার কিছুক্ষণ আগে একটু লবণ মাখিয়ে রাখা যায়, তাহলে হয় কি বিচির খোসাটা একটু নরম হয়, তাড়াতাড়ি একটু পরিষ্কার করা যায়, এতটা কষ্ট হয় না পরিষ্কার করতে। একটু কিছুক্ষণ আগে আমি একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম, লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তো তাতে যাতে করে সহজেই খুঁটে নিতে পেরেছি। না হলে আরও অনেকটা কষ্ট করতে হয়, যেহেতু বিচির গায়ে ছোলাগুলো লেগে লেগে থাকে। লবণ মাখিয়ে নিলে কী হয়, ওটা একটু নরম হয়, ছেড়ে দেয়, তাহলে একটু তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া যায়।
মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে এরপরে মুরগির ওই যে হাড় বা খাসা যেটাই দেবো আর কি, ওগুলো দিয়ে দেবো। ওগুলো দিয়ে একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এই যে দিয়ে দিয়েছি। এখানে মুরগির ওই যে পাকের গোড়ার অংশ ছিল আর কিছু নরলি ছিল, কিছু খাসা খাসা ছিল, এগুলো আর কি দিয়ে দিয়েছি। ওইগুলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখন। কষিয়ে তারপর সিমের বিচিটা দিয়ে দেবো। সিমের বিচিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। ভিডিওতে ভয়েস দিই অনেক দিনই তো হয়ে গেল, কিন্তু আজও কেন জানি না কথা বলার জড়তা কাটিয়ে উঠতে পারছি না। কথা বলতে গেলে মনে হয় যেন আটকে যাই, কীভাবে কি বলবো বুঝতে পারি না। সেজন্য অনেক সময় কথার ভিতরে একটু থম খেয়ে যাই, অনেকে হয়তো বুঝতে পারেন। প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, যেহেতু অনেকটা জড়তা কাজ করে কথা বলতে, কি দিয়ে কি বলবো বুঝে উঠতে পারি না, তাই একটু এরকম হচ্ছে আর কি। কথার মাঝে অনেক ধরনের অনেক রকম ভুল ত্রুটি হয়, যেহেতু আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। তাই প্লিজ সবাই একটু ক্ষমা করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। YouTube এ কাজ করি অল্প কয়েকদিন হলো, এই অল্প কয়েকদিনে অনেক আপুদের ভাইয়াদের কাছ থেকে অনেক রকমের ভালোবাসা পেয়েছি, অনেক ভালো লাগে আসলে। অনেক আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে, কমেন্টগুলো দেখলে আসলে কাজের প্রতি অনেকটা আগ্রহ বেড়ে যায়, কাজ করতে অনেকটা এনার্জি পাই মনে হয় যেন, যে এত কষ্ট করে ভিডিও বানাই। আসলে অতটাও কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারি না যদিও, তাও যেরকমই বানাই সেগুলোই আমার আপু ভাইয়ারা অনেক ভালোবাসা নিয়ে ধৈর্য ধরে দেখে আমার ভিডিওটা। তা তাদের কমেন্ট পড়লেই বোঝা যায়, কমেন্ট পড়লেই বুঝতে পারি যে আপু ভাইয়ারা অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে। কথা বলতে বলতে সিমের বিচিটা দিয়ে দিয়েছি। এখন সিমের বিচিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। সিমের বিচিটা ভালো করে কষিয়ে নেব। এভাবে সিমের বিচি রান্না করলে আসলে খুবই মজা লাগে, খুবই খেতে ভালো লাগে। মুরগির গোশ দিয়ে না, যে কোনো মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে বা অন্য যে কোনো মাছ দিয়েও সিমের বিচিটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আমি আজকে মুরগির গোশ দিয়ে রান্না করছি। কষানো শেষ আমার। এখন এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি, ঝোলটা দিয়ে তারপরে ভালো করে রান্না করে নেব। একটু নেড়ে দিচ্ছিলাম ঝোলটা দিয়ে, মশলাগুলো একটু গুছিয়ে দিচ্ছিলাম আর কি। আজকে আরও রান্না করবো মুরগির গোশ। তরকারিটা বসিয়ে মুরগির গোশটা রান্না করার জন্য প্রসেস করে নেব। আগেই ভিজিয়ে রেখেছি, এখন ভিজে গেছে, জাস্ট ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু তরকারিটা আগে বসিয়েছি। এই যে মুরগির গোশটা পরিষ্কার করে নিয়েছি, এখন এখানে বসিয়ে দিচ্ছি রান্না করার জন্য। মশলাগুলো সব একসাথে দিয়ে দিয়েছি, আর কষিয়ে নিলাম না, একসাথে এভাবে এখন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে মিশিয়ে দিচ্ছি মশলাগুলো। আমি যখন ভিডিওতে ভয়েস দিই, আমার ছেলে যদি সেগুলো শোনে তাহলে নিজে নিজে বলার চেষ্টা করে আমি কি কি বলি সেগুলো। আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি।
রামদিয়া কেমন আছেন? সকালে সকালবেলা।
এই যে একটু করে কথা বললো, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এই যে আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আমার পাশেই ছিল, যখন আমি ক্লিপটা একটু করে কাটছি আর ও একটু করে এই যে বলছে আমি কি বলছি সেগুলো, তাই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। মুরগির গোশটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এই যে এক পাশে সিমের বিচিটা রান্না হচ্ছে, ঢাকনা তুলে একটু দেখে নিচ্ছিলাম, হয়ে যাবে আর একটু হলে। আর এক পাশে এই যে মুরগির গোশটা রান্না করে নিচ্ছি। বেশি একটু ঝোল রাখবো না, কষা কষা ভুনা করবো একটু, যেহেতু সিমের বেশি ঝোল রান্না করছি তাই এটার বেশি আর ঝোল রাখলাম না। হয়ে গেছে আমার রান্নাটা, এখন চুলাটা বন্ধ করে দেব, শেষ রান্না। এই যে ঝোল রাখিনি, একদম কষা কষা ভুনা করেছি, মাখো মাখো। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যন্ত ধৈর্য নিয়ে যারা আমার ভিডিওটি দেখেছেন, ধৈর্য নিয়ে আমার এই বোরিং কথাগুলো শুনেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এখান থেকে বিদায় নেব, খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।